চলছে মহারাজের গোসল পর্ব বিসমিল্লা এগ্রো পার্কের আমার গরু আমার খামার পর্বে মহারাজের গোসলের দৃশ্য ধারণ করা হচ্ছে দেখুন এটি সবেমাত্র দুটি দাঁত ভেঙেছে 음 아아 에디가 물에다 라 물에다 라 마라 에디가 물에다 여기 라 হুম দেখ মোটামুটি মহারাজের গোসল শেষ হল এখন শুরু হবে লাল বাহাদুরের গোসল পর্ব